তাহলে তাহলে কি বলো?
তাহলে কি বলো? তাহলে কি তুমি বলো? আজকে তোর ঘুম গেছে তাই তো? তুমি যে যে আজকে দুষ্টুমিটা করলা আমার সাথে, এটা কি তুমি ঠিক করলা বলো?
না,
তুমি যে আজকে যে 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 ঘুমাইলে না, এটা কি তুমি ঠিক করলা বলো? বলো বলো, এটাকে তুমি ঠিক করছো কি করো নাই? বলো বলো, এটাকে তুমি ঠিক করলা বলো? যাও বই পড়বা। ঘুমাইস নাই যখন, আজকে তোকে বই পড়াবো আমি। হুম। হ্যালো। সবাই ঘুমাচ্ছে দেখছিস তো, এই দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে। হুম।
লাইভে
হুম, লাইভেও সবাই ঘুমায় পড়ছে, শুধু তুই আর আমি জায়গা আছি। তুই ঘুমাইস না জন্য আমি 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 ঘুমাইতে পারলাম না।
মাঝে যেতে নেই,
এটা কি ঠিক হলো আজকে বল? অভয়, কিরে?
সব সময় পেন্সিল কাটা
আমার আমার কত ঘুম পাইছে তুই জানিস? তোর চোখে তো ভগবান আজকে ঘুম দেয় নাই। হ্যালো।
তুই কথা বল না।
কেউ কথা বলে না, সবাই ঘুমায় পড়ছে। সবাই ঘুমায় পড়ছে।
কারাটে কি হয়েছে? কিভাবে কাটে?
কিভাবে ওইভাবে কাটে কোনোদিন? ওইভাবে কাটে বল? ওইভাবে কোনোদিন কাটে?
হ্যাঁ,
হুম। চল ঘুমাই গা। हाय विकी, हेलो, कैसे हो? हेलो।
আর পেন্সিল কোথায়?
আর নেই। Hello everyone.
আমার Purple colour ছিল, ব্লু কালার ছিল,
Hello, how are you दीदी? I am fine and you? आप कैसे हो Vicky? Hello all friend, hello. আচ্ছা, কি দুষ্টু দুষ্টু, কি দুষ্টু দুষ্টু। ফাইন। আচ্ছা, নাম রে নাম, ওখান থেকে নাম পড়বি নাম। ওইটা খাবি তুই, আমার বোঝা শেষ।
হুম বাবা এটা নিস না আমার মাইক রে, আমি এটাকে দাঁড়া না এমন জায়গায় লুকায় রাখবো যাতে তুই জীবনেও পাবি না। হ্যালো, इतना बदमाशी कर रही है। মাইকটা নষ্ট করিস না রে প্লিজ। হাই মাস নপর। হ্যালো মোচো, কেমন আছো মোটু? হ্যালো, কি করবো আমি, চলে যাব বলো? তোমরা কমেন্ট করতেছো না, আমি কি যাই গা? এটা আবার কার ছবি ধরে লাগাই দিলা? এটা কার ছবি? আপনার সমস্ত ভক্তরা কোথায়? আমার ভক্তরা নাই গো, এই যে একজন শুধু আসছে। কেন তুমি কি আমার ভক্ত না বলো? এই যে মোটু ভাই চলে আসছে। মোটু ভাই কমেন্ট করো, কেমন আছো মোটু ভাই? দিন তাক তাক চিতাক চিতা। এটা আজকে নতুন গার্লফ্রেন্ড, নাম হচ্ছে প্রেমা। ওহো, বাহ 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 বাহ, দারুণ দারুণ ব্যাপার। তুমি কি এখন মেয়ে পটানোর মিশনে আছো নাকি, যে খালি মেয়ে পটাবো এটাই তোমার কাজ নাকি এখন? হুম, হ্যাঁ আছো লাইভে কমেন্ট করো প্লিজ। আমি যাই কেন তো, tata bye bye, tata bye bye. Joy Shrikrishna. হুম, কি শুরু করছে ভগবান। হ্যালো, কারা কারা আছো, কারা কারা আছো, কারা কারা আছো লাইভে কমেন্ট করো, কারা কারা আছো কমেন্ট করো। ব্যাঙের মাথা মোটু উইকি লাঞ্চ কমপ্লিট। হ্যালো, হুম, আর পাঁচ মিনিট থাকবো, তারপরে যদি এই চারজনই থাকে তাহলে চলে যাব। সে এখন ঘুমাচ্ছে, তাহলে আমি চলে আসলাম একটু। হুম, তাই জন্য চলে আসলাম। তুই আমার জিনিসটা নষ্ট করিস না বাবা, নষ্ট করিস না বাবা, রাইখে দাও বাবা, তুমি ভালো না।
এবার লাইট জ্বলে দেখো, লাইট জ্বলে কি সুন্দর।
এটা নষ্ট হয়ে গেলে, এটা নষ্ট হয়ে গেলে আমি আর ভিডিও করতে পারবো না বাবা, তখন কি করে হবে?
দেন দেন দেন।
না না প্লিজ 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 বাবা, বাবা প্লিজ, বাবা প্লিজ।
দেন না, দেন
এটা আবার কি কথা?
দেন।
এমন মারবো না আমি একটা তোকে। হ্যালো নিত্য, নিত্য কেমন আছো বলো? নিত্য, নিত্যানন্দ কেমন আছো বলো?
হ্যালো, ওহো, লোকজন কোথায় সব? সবাই মনে হয় ঘুমাচ্ছে, আমরা মা বেটা ঘুমাই নাই, তাই না? ভালো। আচ্ছা, লাইক কোথায়? সবাই লাইক দেয় নাই, ওই জন্য না চলতেছে না। আমারও ঘুম পাই গেছে। ঘুম নেশা নেশা এ কি চোখে নেশা, আমার ঘুমের নেশা চোখে। কারণ আমার প্রচুর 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 ঘুম পাইছে, কিন্তু আমার ছেলে ঘুমাইলো না, ওই জন্য আমিও ঘুমাইতে পারলাম না। হ্যালো অল ট্রেন, কমেন্ট করো প্লিজ, যারা যারা আছো কমেন্ট করে। হ্যালো, বেশিরভাগ মানুষ এখনো দৌড়ের পর আছে, দৌড়ের পর বেশিরভাগ মানুষ এখনো দৌড়ের পর আছে। মানে এই মেয়েটা বাড়ি হচ্ছে রানাঘাট, বাড়ি গিয়ে মিট করতে যাব। খুব ভালো তো। হুম, সুন্দরী কমলা। ঈদ, হ্যাঁ ঠিক বলছো, ঈদের জন্য এখন দৌড়াদৌড়ি করতেছে সব। ঈদটা শেষ হয়ে গেলো তখন আবার অনেকে আসবে। তুমিও তো মনে হয় দোকান আছে তোমার, না? হুম।
এখানে একটা কালার, এখানে একটা কালার,
হ্যাঁ। বাবা দুই পাশে কেন করতেছিস, এক পাশে কর না।
তা হচ্ছে না।
চোখে লাগবে আর একটা পাশে, দেখবি তখন কিন্তু খারাপ হবে। আমি রাইখে দিব গো, কেউ নাই সেরকম ভাবে। তোমরা কমেন্ট না করলে আমি রাইখে দেই গো। সবাই এখনো লাইকও দাও নাই, সবাই লাইকও দাও নাই, কেমন তোমরা? মেয়ে না ছেলে? আমার ছেলে। তোমরা কিন্তু এখনো লাইকও দাও নাই সবাই, সবাই কিন্তু লাইকও দাও নাই, তাই না? হ্যালো, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, কেমন আছো? আচ্ছা, হরে কৃষ্ণা, জয় শ্রীরাম। সবাই একটা করে লাইক দিয়ে দিও কেমন? হাই শঙ্কর সামন্ত, হ্যালো দিয়েছি, thank you. Hello all friend, please সবাই কমেন্ট করো যারা যারা লাইভে আছো। আমি এই টাইমে আসি না, আমার ছেলে ঘুমায় নাই, ওই জন্য তো আমাকে আসতে আসলাম আমি। ও ঘুমাইলো না, না ওই জন্য চলে আসলাম যে ঠিক আছে চল, ঘুমাইলি না যখন।
পাশের রুমে আসে একটা বাচ্চা, এবার ওই বাচ্চাকে নেওয়ার জন্য খালি কান্নাকাটি করতেছে ওদের রুমে যাওয়ার জন্য। এখন অনলাইনে বিয়ে করে। হুম, অনলাইনে বিয়ে করে নাও মোটু, যেটাকে ভাল লাগে। করছি, ওরে বাবা অনলাইনে বিয়ে হয়ে গেছে, ওরে বাবা সেই ব্যাপার তো। কার সাথে হইলো মোটু? ওই জন্যই তো মোটু আমাকে এখন আর বলে না লাইভে আসো লাইভে আসো না। মোটু, মোটুর এখন পার্টনার হয়ে গেছে, গল্প করার লোক হয়ে গেছে, ওই জন্য মোটু এখন আর নূপুর দিকে আর দরকার নেই। এই বাসায় ভাড়া কত? এত এত হাজার? না না না, আমরা সাড়ে সাত হাজার দিয়ে থাকি, সাড়ে সাত। হ্যালো, আমি কি লাইভটা রেখে দেবো বলো? রেখে দেবো না কথা বলবা তোমরা? কম, হ্যাঁ কম কি আরো কমেও পাওয়া যায়, এর থেকেও কমে পাওয়া যায়। মোটামুটি রুমটা অনেকটাই ভালো, ওই জন্য একটু বেশি, রোড সাইডে, এই জন্যই রোড সাইডে যার জন্য হয়তো আরো কমেও পাওয়া যায়, যে বিশেষ সেই সে আরো কমেও পাওয়া যায়। আমি দেব কি না বল লাইক করে পাঁচটা আইডি থেকে লাইক করবো? না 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 থাক, থাক, মানুষই একজন দুজন পাঁচটা দশটা লাইক দিয়ে আমি কি করব, তাই না? বাড়িটা সুন্দর আছে, হ্যাঁ বাড়িটা সুন্দর, মোটামুটি ভালো, সবকিছু সুবিধাও আছে, বেল থেকে শুরু করে সমস্ত কিছুই দেওয়া আছে রুমে।
Zombies, zombies,
এটা না আমার ঘুমের টাইম।
zombies,
আমি না লাইভটা রাখি, আর আসবো না, একবার রাত্রেবেলা আসবো। এইয়া এই টাইমটাই মনে হয় সবাই ঘুমায় না কি করে ভগবান জানে।
হ্যাঁ।
ইস, বাবারে আমার জিনিসগুলো নষ্ট করবা না কিন্তু, ঠিক আছে? বাবারে তোর ঘুম পায় না বাবা? ঘুম পায় না তোর? তোর ঘুম পায় না? তোর ঘুম পায় না? তুই কেন ঘুমাস না বাবা? আমার এত ঘুম পায়, তোর কেন ঘুম পায় না রে? সে ঘুমায় না, রাত্রেবেলা উঠে না, সারা রাত একদম এমন ঘুম দিবে চুপচাপ থাকে, সারা রাত আর উঠে না।
তোমরা কমেন্ট করো প্লিজ। তোমার হোম কথা, তোমার হোম কোথায়? মানে আমার বাড়ি কোথায় সেটা বলতে চাচ্ছিল তো শঙ্কর। আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি, আর আমি থাকি হচ্ছে হরিয়ানাতে। আর শঙ্কর তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা? চলো গো আমি রাখবো লাইভটা, ঘুম পাইছে, ঘুমায় নেই আগে একটু। কিরে রিয়া ঘুমাইস নাই? তুই ঘুমা না, অভয়কে আমি দেখবো নি, তুই ঘুমা। এই চলো গো, বাই বাই, হ্যাঁ রাখি ওকে। কারণ কি এখন যে আমার ছেলে চিল্লা হাল্লা চিল্লা হাল্লা করতেছে, রাখি ওকে।